ছোট টিম উইন।
বাঘ শিকার করে মহিষ, কিন্তু আজ আমরা দেখবো মহিষ নিয়ে যাবো গা বাঘের খাবলা দিয়ে।
দর্শক প্রচুর পরিমাণ দর্শক আছে।
হচ্ছে জামালপুর থেকে আসছে, জামালপুর থেকে ঐতিহ্য, মাওনা ইউনিয়নের ঐতিহ্য।
অনুভূতি বর্গ ঠকাবো।
ঠকাবি?
ঠকাবো।
এই যে ইনের বাঘের বাচ্চা। তো হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন পর ফেসবুক লং ভিডিও বানাইতেছি। তো আজকে আমাদের এলাকার পাশে একটা কাছিটান খেলা আছে, তো এর জন্য আমি আর সিফাত, এই যে সিফাত, দুজন বাসাতে বেরিয়ে পড়লাম। আমাদের এলাকায় কাছিটানটা অনেক জনপ্রিয়, তাই আর বাসায় থাকতে পারলাম না, তো দুজনে বেরিয়ে পড়লাম কাছিটান খেলা দেওয়ার জন্য। তো যাই আর আপনাদের ভিডিও করে দেখাবো কে জিতে। চকপাড়া জুনিয়র বনাম সিনিয়র খেলা হবে আজকে, বিশাল ফাটাফাটি খেলা হবে। চলুন যাওয়া যাক। এনে খেলা হইতেছে না যুদ্ধ হইতেছে বুঝতেছি না। এই যে এখানে এক টিম, আর এই যে
আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে।
হ্যাঁ, তুকার খেলা লাগছে। আমার মিদর, আমার মিদর, ঘুরতাছি, মিদর, ঘুরতাছি, অনেক চাপে আছে। তো বুঝতেছি আমরা, এই দেখো নিজে। দেখো, ঘুরতেছে, দেখো একটু। হ্যাঁ, হ্যাঁ। তুমি দাও, তুমি দাও।
আমার বহাও, বহাও, আমার হইছে না, কাছে পড়ছে, বহাও। তাহলে আমার সোজা করো, আর কিছু করা লাগবে না।
সোজা, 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 সোজা।
তোর কোনো অনুভূতি আছে? হ্যাঁ?
অনুভূতি বর্গ ঠকাবো।
ঠকাবি?
ঠকাবো।
এই, এনের বাঘের বাচ্চা। তোর কোন ফ্যান ফলোয়ার আছে অনেক, বুঝছ? এই যে বাঘের হয়ে আসলি এদিকে। বিশাল বলে খেলা হচ্ছে এলাকার সিনিয়র জুনিয়র। এই যে এটা ছোট টিম, এবার আছে বড় টিম। এই যে আর আমরা এই যে জায়গা দর্শক, দর্শক আছি এলাকার। এই যে আমাদের কাকু, এই যে কাকু কিছু খেলা কি অনেক তোর হ্যাঁ, ওই কাকুর বলে খেলা ভালো লাগে না, টান থেকে।
ভালো লাগে না।
সিনিয়র টিম মহিলা টিম, সিনিয়র টিম মহিলা টিম।
এটা কেরা কইছে? এটা কেরা কইছে? সুজন।
সুজন, সুজন।
এই যে টিম নাকি?
হ্যালো, রায়হান আগে উঠে আমার গাতায় আয়, পরে রাকিব ছেড়ে দেও না।
এই যে আমার বন্ধু টানতাছে, এই যে আরেক বন্ধু শেষ একদম। এই যে এই ম্যাচ আছে তুমি, এই দেখছেন অবস্থা কি টাইমে শেষ, একদম শক্তি শক্তি। এই যে সুয়েল, এই যে মৃদুল আছে এই জায়গায়, মৃদুলের বিশাল ফ্যান ফলোয়ার আছে আমাদের পাড়ায়, গুর কাছে বিশাল ভালো থাকে। এই যে টিমেও মোটামুটি অবস্থা বেহাল। এই যে সোয়া কাকু আছে এই জায়গায়।
আরে তুই উঠ।
আর ভরপুর দর্শক, ভরপুর দর্শক আছে এই জায়গায়।
এখানে বিশাল বড় কাছিটান খেলা হচ্ছে। এই যে আমার বড় ভাই আছে, সবচেয়ে বড় ভাই, সে এখানে উপস্থিত আছে। ভাই কিছু বলেন।
আসলে এটা হচ্ছে যে আমাদের একটা গ্রাম শৌখিন একটা খুব পুরান আদি যুগ বলে, সেখান থেকে এটা আমাদের খেলা। এখানে বীরত্বর পরিচয় দেওয়া হয় এই খেলাতে।
ভাই এখানে কোন কোন টিম আছে?
এখানে হচ্ছে এখন ছোট এবং বড়।
হ্যাঁ, মানে এই যে হ্যাঁ, আর সেই পাশ, হ্যাঁ
আমার এই পাশটা হচ্ছে যে বড় আর পূর্ব পাশ হচ্ছে যে ছোট। তো এখানে টান টান উত্তেজিত হচ্ছে যে সময়ের সাথে জীবনের পরিবর্তন, এটার একটা খেলা। কাশি প্রায় ছোটদের পক্ষে চলে গেছে। একটু সরে দিকে আর কথা কইবার দাও।
হ্যাঁ হ্যাঁ
ছোটরা এখন কাশি অর্ধেক নিয়ে গেছে গা, বড়রা পারছে না। কেন পারছে না? সময়ের ব্যবধানে, কারণ এদের সময় আস্তে আস্তে ক্যালসিয়াম কমছে আর ছোটদের বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো
তো তারপরও ওই একটা কথা আছে, এই বাঙ্গাগুলা কাজে লাগে, ইনশাল্লাহ বড়রা জয় হবে, আর না হলে দোয়া দিয়া দিলাম ছোটরা জয় হবে, যা।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই আমার দোয়া দিয়ে দিচ্ছে, বড়রা জয় বল ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
আর না হলে ছোটরা জিতবো।
হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে মানে আমাদের বড় ভাইয়ের, এই যে আমাদের এলাকার আলমদার সুপারম্যান, জনপ্রিয় একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, সে এখানে আছে বর্তমানে। যে এখানে হ্যাঁ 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 হ্যাঁ, কোন দেশে?
টাঙ্গাইলের ভাড়াকৃত ধামরাইয়ের প্লেয়ার,
কোন দেশে?
টাঙ্গাইলের, হ্যাঁ ধামরাই আছে না, ধামরাইয়ের এসে ভাড়াকৃত খেলোয়াড় আমাদের আজ আলমদা সুপারম্যান, হ্যাঁ,
হুম হুম এই যে আলমদা সুপারম্যান, একজন আমাদের এলাকার স্বনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর একজন, সে ফেসবুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সে এই জায়গায় আছে, দেখা যাক কি হয়।
এবং বিখ্যাত প্লেয়ার, বিখ্যাত প্লেয়ার।
আর আপনারা দর্শক অপেক্ষা থাকুন, কোন টিম জিতে, আপনারা শেষ পর্যন্ত
আর আপনারা এই পেজটা ফলো, লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ পাশে থাকবেন।
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ, সাজ্জাদ উঠিস না, সাজ্জাদ উঠলে যাবো গা।
এখানে খেলা খেলা জমে গেছে, টান টান উত্তেজনায়।
হ্যাঁ, টান টান উত্তেজিত খেলা এখন হচ্ছে, টান টান উত্তেজিত খেলা এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই কি হচ্ছে ভাই, কি ভাই? হ্যাঁ বিশাল খেলা হচ্ছে এই যে জায়গার মধ্যে।
এই মনে হয় লাল দাগ ক্রস করে ফেললো, কিন্তু হলো না, কিন্তু হলো না।
হ্যাঁ হলো না, দুঃখের বিষয় হলো না, ঠিক আছে না ভাই?
হ্যাঁ
এই যে মানে যে একটা মৌসুম বিশাল, কিছু কইবা কি বক্তব্য দিবা কিছু? হ্যাঁ কও।
বাঘে মহিষের লড়াই হইতেছে।
হ্যাঁ
হ্যাঁ, বাঘে মহিষে।
হ্যাঁ,
কোন টিম জেতার সম্ভাবনা আছে?
মহিষও যায় আর ঠিক নাই।
আচ্ছা যাক, তাহলে আমরা সারা জীবন দেখেছি মহিষ না বাঘ শিকার করে মহিষ, কিন্তু আজ আমরা দেখবো মহিষ নিয়ে যাবো গা বাঘের খাবলা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কোন টিম জিতে। হ্যাঁ হুম, দেখা যাক, দেখা যাক কোন টিম জিতে।
দেখেন আপনারা পাশে থাকেন। হ্যাঁ
শেষ পর্যন্ত আমরা আছি এই জায়গার মধ্যে। প্রচুর পরিমাণ দর্শক দেশ বিদেশ থেকে লোক আছে এই জায়গার মধ্যে খেলা দেখার জন্য, নাকি ভাই?
হ্যাঁ, না এটাই সত্য, দেশ বিদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা বলবেন যে আমরা ভুল বলছি না, এখানে 64 জেলার লোক উপস্থিত আছে, না হইলেও কোনো না কোনো অঞ্চলের লোক আছে।
না হুম হ্যাঁ
আপনারা বিশ্বাস করবেন নাকি?
হুম হ্যাঁ অবশ্যই।
দেখেন সবাই, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, গফরগাঁও, গাজীপুর, শ্রীপুর, মাওনা, চকপাড়া, সব দেশের প্লেয়ার আছে।
এই যে দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ দেশ বিদেশ থেকে লোক আছে এই জায়গার মধ্যে।
হ্যাঁ, এই যে এই যে এই যে ভাই, আমার কথা সাথে এই যে ভাই হচ্ছে জামালপুর থেকে আসছে, জামালপুর থেকে।
এই যে হ্যাঁ এই হ্যাঁ দেখছেন,
ভাই এই খেলাটা দেখে কেমন লাগতেছে আপনি বলেন তো?
ও গাড়ি, সে তার নিজস্ব গাড়ি দাঁড়া করে এখানে আসছে। এটা কেমন খেলা বলতে পারেন? হ্যাঁ, উত্তেজিত খেলা।
আমার জীবনে আমি দেখিনি, আমার
হ্যাঁ,
হ্যাঁ
জীবনে আমি দেখিনি।
এই যে আশ্চর্য হয়ে গেলাম এই মাত্র আমরা, আশ্চর্য হয়ে গেলাম।
এই যে
এই প্রথমে ভাইটি নতুন খেলা দেখেছে। ভাই, এটা হচ্ছে যে একটা কাশি টান খেলা না, এটা হচ্ছে যে দড়ি টান খেলা। এই দড়ি টানে হচ্ছে যে শক্তি দেখানো হয়। আমাদের আগে দাদারা বলতো যদি বিয়ের বয়স হয় তাহলে এই
মানে যে দল একটু নর্মাল হয়ে
হ্যাঁ
টানটা খেলতে হয়।
যাবো সেই দলই হাইরা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে এই যে আর আমি এই যে আমি আর বড় ভাই এই জায়গায় আছি।
আমাদের দেখা যাচ্ছে, হ্যাঁ, আমরা আছি এক প্লেয়ার আমাদের দেখতেছি, হ্যাঁ, এখানে বুদ্ধি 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 করতেছে।
হ্যাঁ খেলা দেখা যাক। এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ, আমাদের এই যে উকিল আমাদের পাশে আছেন, আমাদের উকিল কাকা, উকিল কাকা কোর্ট থেকে বাসায় যাওয়ার সময় সে এই খেলার উপস্থিতি আসছে। কাকার কাছে এখন যাব, খেলাটা কেমন? কাকা, এই খেলাটা দেখে আপনার কেমন লাগতেছে একটু কোন তো মোবাইলে একটু কোন আসেন। কাকা, এই খেলাটা দেখে আপনার কেমন লাগতেছে বলেন, আপনার পরিচয়টা একটু দেন।
আমার খুব ভালো লাগতেছে এবং অতীতের স্মৃতিটা আমার মনে পড়ছে। আমি অ্যাডভোকেট রহমত আলী, গাজীপুর জসকোট, গাজীপুর।
অ্যাডভোকেট রহমত আলী কাকা, গাজীপুর, গাজীপুর জজকোর্ট। তার অতীতের কথা মনে পড়ে গেছে। তাহলে লাভ বুঝেন, আমাদের দেশে গ্রাম গ্রাম অঞ্চল থেকে খেলাধুলাও এখন উঠে যাচ্ছে, কিন্তু আমরা চকপাড়ার লোক ঐতিহ্য ধরে রাখছি, ইনশাল্লাহ থাকবে, রাখবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটা আমাদের মাওনা ইউনিয়ন ঐতিহ্য।
হুম এই যে এই কাছিটান খেলাটা আমাদের মাননীয় ঐতিহ্য ধরে রাখছে, বিশাল জনপ্রিয় একটা খেলা।
ঐতিহ্য, মাওনা ইউনিয়নের ঐতিহ্য এই কাছিটান।
এই খেলাটা আমাদের এলাকায় অনেক খেলে থাকে, দূর দূরান্ত থেকে প্রথম পুরস্কার এনে থাকে। আপনারা দেখতে থাকুন। আর এখানে ভরপুর লোক আছে, দর্শক আছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আছে এই জায়গায়, আপনারা দেখতে থাকুন।
সুলভ সুলভ।
এই মুহূর্তে খেলার ফলাফল শেষ। এই মুহূর্তে চকপাড়ার ছোট টিম উইন। ভাই বলেন।
আপনারা দেখুন, এই মুহূর্তে জিতে গেছে আমাদের ছোট টিম, ছোট প্লেয়াররা।
হ্যাঁ হ্যাঁ ওরা ফুর্তি করতেছে এখানে জিতার।
এটা হচ্ছে ফুর্তি করবে, জিতা মানে ফুর্তি।
হ্যাঁ এই যে দেখছেন আজকে তারা বিজয় লাভ করলো।
না, এটা পারেনি, কারণ অর্থ টান দিয়ে দিছে, এই টানে বের হয়ে গেছে।
এখন এই মুহূর্তে খেলাটা শেষ। বড় ভাই এই মুহূর্তে কি?
হ্যাঁ, এই মুহূর্তে হচ্ছে যে ছোট টিমরা জিতে গেছে।
হ্যাঁ
আজ প্রমাণ হলো, এই যে মোল্লা, এই যে এদিকে আসো, এই যে হ্যাঁ, মোল্লা বলেছিল যে মহিষ
হ্যাঁ এই যে এই যে।
ঢিল দাও কে?
জিতার সম্ভাবনা আছে, মহিষ জিতে গেছে, বাঘ এবার হেরে গেছে।
<laughs>